কথাতে আছে, একটি ছেলে এবং একটি মেয়ে কোনোদিন best friend হতে পারে না। বয়স যত বেড়ে চলে আমরা কথাটির অর্থ ততই বুঝতে পারি। একজন ছেলে এবং মেয়ে যখন একে অপরকে বেস্ট ফ্রেন্ডের তকমা দেয়, তখন সেই সম্পর্কটা ভীষণ দামি হয়ে ওঠে। প্রতিদিন সমস্ত কথা শেয়ার থেকে শুরু করে কলিং, ডিপিতে লাভ রিয়্যাক্ট সবই চলে। এইগুলি চলতে চলতে কখন যে বেস্ট ফ্রেন্ডটার প্রতি দুর্বলতা তৈরি হয়ে যায় সেটা হয়তো আমরা কেউই বুঝে উঠতে পারি না। যখন কেউ আমাদের বলে, কি ভাই তোদের তো ভালোই চলছে, প্রেমিক প্রেমিকা হয়ে গেলি নাকি ইত্যাদি, তখন এই কথাগুলি আমরা হেসে উড়িয়ে দিই এবং মনে মনে বলি, ধুর, এটা কোনোদিন সম্ভবই না, ওর সাথে আমার প্রেম। কিন্তু হঠাৎ করেই যখন প্রাণের বেস্ট ফ্রেন্ডটি একদিন বলে তার একজনকে পছন্দ হয়েছে বা সে একটি প্রেমের সম্পর্কে জড়িয়েছে, তখন সেটা শুনে আমাদের বুকের বাঁ দিকটা হঠাৎ কেঁপে ওঠে এক অজানা ঝড়ে। তার সেই খুশিতে আমরা কিছুতেই খুশি হতে পারি না। সেই সময় হয়তো আমরা প্রথমবার বুঝতে পারি, হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ডটিকেই আমি ভালোবাসি। কিন্তু হয়তো খুব দেরি হয়ে যায় ততক্ষণে। বেস্ট ফ্রেন্ডের প্রতি জন্মানো প্রেমটা হয়তো পৃথিবীর এমন একটি প্রেম যা সহজে প্রকাশ করা যায় না, আবার ফেলেও দেওয়া যায় না।